Good morning friends, welcome back to my channel. তা আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল 9:15 মতো তোমাদেরকে দেখালাম ঘড়িটা। তো এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিন বানানো হয়ে গেছে। তো দেখো 9:15-র মধ্যে সমস্ত কমপ্লিট করে নিয়েছি, তার মানে বুঝতেই পারছো কত সকাল থেকে আমি শুরু করে দিয়েছি আমার কাজ। তো খুব সকালে উঠেছি, কিন্তু ভিডিও করতে পারিনি, যেহেতু রান্না বান্না করেছি ওই জন্য তোমাদেরকে এগুলো শেয়ার করে নিই। তো দেখলাম যে সব হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মুগ ডাল করেছি, আলু সোয়াবিনের তরকারিও হয়ে গেছে, আর বেগুনটা এখন ভাজছি, তারপরে ভাজবো বড়া, তারপরে গুনগুনের বাপিকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে অফিস বেরিয়ে যাবে। তারপরে গুনগুনকেও টিফিন দিব, আর আমি স্নান টান করে পুজোর ঘরে যাব। তো ওরা তো ওদের মতো খেয়ে টেয়ে নিল, দিয়ে একজন অফিস বেরিয়ে গেল আর একজন পড়াশোনা করতে বসলো, আর বাকি যেজন থাকলো সে স্নান করে চলে এসেছে পুজোর ঘরে। তো আজকে অনেক ফুল আনা করিয়েছি, বলেছি অনেক ফুল এনে দিতে, কারণ আজকে মঙ্গলবার, একটু বেলপাতা লাগবে, জবা ফুল লাগবে, পুজো করব। তো ফুল এর আগের দিন এনেছিল, ফুলগুলো না এখন ভালো হচ্ছে না, পচে যাচ্ছে ঘরে থাকলেই। তো সব ফুল ফেলে দিয়ে একদিন ঠাকুর এমনি পুজো করলাম, ফুল আরও অফিস চলে গেছিলো, আর আমিও আনতে যেতে পারলাম না অত বেলায়। তো আবার আজকে ফুল আনিয়েছি, তো আজকে বলে দিয়েছিলাম বলে আজকের ফুলগুলো একদম টাটকা আছে, দেখতেই পাচ্ছ একদম মানে ফটফট করছে ফুলগুলো। টাটকা ফুল দেখেই বোঝা যায়, আর পুরনো ফুলও দেখে বোঝা যায়। যেদিন ফুল এনে দিয়েছিল ফুলগুলো যেদিন নষ্ট হয়ে গেলো সেদিন বুঝতেই পেরেছিলাম ফুলগুলো পুরনো। তো যাই হোক, এবার আমি চন্দন বেটে নিচ্ছি, দিয়ে শিবকে স্নান করাবো, দিয়ে সব ঠাকুরকে একটু স্নান করাবো, দিয়ে পুজোটা করে নেবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটা দেখার পরে একটা লাইক দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকাল থেকে কোনো ব্লগ তোমাদেরকে শেয়ার করিনি, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তাও গুনগুন যেহেতু স্কুল যাচ্ছে না কদিন থেকে, ওই জন্য সকালবেলা তো তাড়াহুড়ো করে উঠছি না, কারণ গুনগুন গেলে আরও সকালে উঠতে হয়, কারণ দুজনের টিফিন রেডি করতে হয়। মানে গুনগুন গেলে তো একটু চাপ থাকেই ধরো, আর ওর বাপি গেলে অতটা চাপ থাকে না, ওর বাপির একটু দেরিতে মানে সময় পায় রান্না বান্না করতে, তার জন্য মনে হচ্ছে একটু শুই একটু শুই করে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 7টা মতো বেজে গেছিলো। তো 7টায় উঠে 2 ঘন্টার মধ্যে নিজে ফ্রেশ হয়ে নিয়ে রান্না করা, টিফিন করা, ওই জন্য আর ভিডিও অন করিনি, যে টেনশন করছিলাম যে হয়তো বা ট্রেন ধরতে পারবে না এরকম। তো যাই হোক, সময়ের মধ্যেই সব দিয়ে দিয়েছি। তো দেখো বেলপাতাগুলো এত বড় বড় যে মানে ঠাকুরের মাথায় আমি চাপাতেই পারছি না, শেষমেশ চাপাতে পেরেছি। তো সব সময় যখন বেলপাতা থাকে না, এমনি একটা রূপোর বেলপাতা আছে, আমি স্নান করানোর পরে ঠাকুরের মাথায় চাপিয়ে রাখি, তো ওটা এখন নামিয়ে রাখলাম। আর যেহেতু বেলপাতা এনেছে সেই জন্য বেলপাতাটাই দিয়ে দিলাম। দেখো আমার পুজো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। পুজো করে এসে ওর পাশে বসে আছি, দিয়ে ওকে ভিডিও করছি, ও বুঝতেই পারছে না। খাতা বই ছিটিয়ে ছড়িয়ে পড়াশোনা করছে, পরীক্ষা হলে যে অবস্থাটা হয়, বেচারা মুখ তুলতে পারছে না। পুজো টুজো করার পরে দেখো বললো, মা আমার ঠোঁটে ঘা হয়েছে, কয়েকদিন থেকেই হয়েছে। তো বললো চলো ওষুধ নিয়ে আসি। তো এবার ডাক্তারখানা গেলে তো অনেক টাইম লাগবে, এখন প্রায় 12:30 কি 12টা বেজে গেছে। তো ওকে দেখো নিয়ে রেডি হয়ে গেলাম ডাক্তারখানা যাওয়ার জন্য। তো দেখি না হলে খেতেও পারবে না যদি ওষুধটা না এনে।
পড়াশোনায় ততক্ষণ মগ্ন ছিল, যেই পাশে এসে বসলো, আমাদের মা আমার ঠোঁটে ঘা হয়েছে, আমাকে ডাক্তারখানা নিয়ে চলো। তো দেখো ডাক্তারখানা যাচ্ছি, নিজে তো পড়ে শেষ করতে পারছে না, এখন আবার ডাক্তারখানায় গিয়ে কতক্ষণ লাগবে জানি না। তো এখন 12:30 বেজে গেছে, ডাক্তারখানা থেকে এসে স্নান করবে। তো লিফটটা আসেনি বলে এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তো লিফট আমাদের চলে এসছে। তো চলো
আগে চ।
বাড়ির কাছে একটা হোমিওপ্যাথি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি ওকে। তো ডাক্তারবাবুটা ভালোই ওষুধ দেন, তো ওষুধ খেয়ে কমে। তো মুখে ঘা হলে যা হয় আর কি, খেতেও পারছে না, তারপরে মানে হাঁ করতে অসুবিধা হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো দেখো ওষুধ টষুধ নিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়ি গিয়ে এবার স্নান।
কাশির সিরাপ খেয়েও কাশি কমছে না, কি বাজে খেতে, বাজে না? খেয়েছিস সিরাপটা? ভালো? তোকে যখন খাওয়ায় জোর করে খাওয়ায়, আর আমি খেয়ে বুঝছি যে ওষুধ কত বাজে, ওই জন্য তুই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিস না? তাও তো কমছে না, এত কাশি সিরাপ খেয়েও তো কাশি কমছে না।
এ দেখো আমার ওষুধ।
তোরই ভালো ওষুধ, মিষ্টি ওষুধ, ঠিক আছে।
তো সন্ধ্যাবেলায় চলে এলাম। কয়েকদিন থেকে গুনগুনের খুব ইচ্ছে করছে চটপটি খাওয়ার জন্য। তো চটপটি যে করে দেবো, ঘরে লেবুও নেই আর ধনে পাতাও নেই। তো বললাম বিট নুন দিয়ে খেতে হবে। তো ওকে বিট নুন দিয়ে ছোলা সিদ্ধ করে দিয়ে দিলাম। আর আমার জন্য ওই ছোলাটা আমি যেহেতু মুড়ি দিয়ে খাবো, তার জন্য ছোলাটা একটু সেদ্ধ ছোলাটা একটু তেল দিয়ে ভেজে নেব। তো তাই দেখো এখন সন্ধ্যাবেলায় দুই দিন তো ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হলো, তো আজকে আর সেসব কিছুই করিনি, আজকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা সেদ্ধ দিয়েই খেয়ে নিলাম। ছোলা সেদ্ধ অর্ধেকটা দিয়ে দিলাম।
গুনকে মুড়ি।
ও তো বললো সিদ্ধ খাবে, তো চটপটি খাওয়ার ইচ্ছে ছিল, তো চটপটি সেরকম কোনো ব্যবস্থা ছিল না আমার কাছে। তো ও বললো শুধু বিট নুন দিয়েই খাবে, তাই ওকে দিয়ে দিলাম। আর খানিকটা ভেজে নিচ্ছি আমার জন্য।
মুড়ি দিয়ে খাবো বলে। তো কাঁচা লঙ্কা দিয়ে আর জিরে দিয়ে আমার জন্য ভেজে নিচ্ছি, আর ওকে ওটাই দিয়ে দিলাম। তো এটা দিয়েও মুড়ি খেতে ভালো লাগে, কয়েকদিন তো ঘুগনি দিয়েই খেলাম, তো আজকে আর সেসব করিনি, যেহেতু সন্ধ্যাবেলায় আমি একটা মেডিসিন খাই, তার জন্য সন্ধ্যাবেলা একটু টিফিন করতেই হয়। তো টিফিন বলতে আমি বেশিরভাগ দিনই মুড়িটাই খাই, তাই মুড়ি খাবো। আর ওকে দেখো দিয়ে দিয়েছি। আর ওর বাপি তো অফিস থেকে এসে কিছু খায়নি, যেহেতু টিফিন নিয়ে গেছিলো, এসে কিছু আর খেলো না, খালি চা আর বিস্কুট খেলো। আর আমরা দুজনে টিফিনে এই খেলাম, যে গুনগুনকে দিয়ে দিলাম, ও এসে নিয়ে গেল। সকালবেলায় তো মর্নিং ওয়াক যাওয়া হয় না, তো সন্ধ্যাবেলায় মাঝে মধ্যে যেদিন ওর বাপি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসে, তো সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম হাঁটাহাঁটি করতে আর কি। তো একটু হাঁটলেই যেন মনে হচ্ছে হাঁপিয়ে যায়। তো আর মানে কি বলবো, দিয়ে মুড়ি টুড়ি মাখলাম, খেলাম, দিয়ে দেখো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে আটা মাখতে যাইনি, তো মানে ডাইনিংয়েই বসে গেছি একটা মাদুর পেতে আটা মাখতে। তো আটা মাখা হয়ে গেলে বেলেও নেবো, বসে বসে বেলে নেবো, দিয়ে একদম রান্নাঘরে গিয়ে ভেজে নেব। তো রাত্রে তো তরকারি টরকারি সবই আছে, খালি রুটিটা হবে। তো দেখো রুটির আটা মাখা হয়ে গেছে, এবার আমি এখানেই বসে বসে মাখতে লেগেছি, মাখতে বলছি সরি, বেলতে লাগবো। তো এখানেই বেলে নেবো, দিয়ে ওখানে গ্যাসে গিয়ে দাঁড়িয়ে, কারণ দাঁড়াতে পারছি না, অনেক দিন পর হেঁটেছি তো একটু সন্ধ্যাবেলায়, দিয়ে পায়ে মনে হচ্ছে যেন ব্যথা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি, এবং আনন্দে থাকো। তো আজকের মতো টাটা।